যে সমস্ত পকেট অফ রেমনেন্টস থেকে দেশে স্টেবল অবস্থাকে আনস্টেবল করার চেষ্টা করা হচ্ছে, সেটাকে আমরা নিউট্রালাইজ করব এবং এর জন্য আইনানুগ পন্থায় যে ব্যবস্থা নেওয়া দরকার সেগুলো নেব আমরা ইনশাআল্লাহ।
সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
সেটার জন্য সকল বাহিনীকে প্রস্তুত করা হয়েছে, ব্রিফিং করা হয়েছে এবং তার কাজও চলমান রয়েছে। আমরা আজকেও করেছি এবং এটা চলতে থাকবে।
রয়েছে এবং তারা মূলত
আইন প্রয়োগের ক্ষেত্রে আগে যে আকারে আইন প্রয়োগ করা হতো, আমরা তো ওই পথে হাঁটতে পারবো না।
খুব শর্ট ব্রিফিং হবে, ঢুকলে ঢুকে দেন।
আমাদেরকে আইনের স্পিরিট নিয়ে কাজটা করতে হবে। সেই জন্য আমরা চেষ্টা করেছি যে প্রচেষ্টাটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে আমরা আইন প্রয়োগের সাথে যারা জড়িত সকল মহল, যেমন পুলিশ রয়েছে এখানটায় ম্যাজিস্ট্রেট রয়েছে, district magistrate, chief judicial magistrate রয়েছে,
উচ্ছ্বাসের সঙ্গে এই জায়গায়।
ফোকাসড ওয়েতে
এখানে একজন প্রসিকিউটর রয়েছেন,
কাজ করব। কাজের জন্য যে সমস্ত পকেট অফ রেমনেন্টস থেকে দেশে
এনারা সকলে জড়িত। তো এনাদের সকলের সাথে আমরা বসবো, একত্রে সবাই বসবো যে কিভাবে আমরা সুষ্ঠুভাবে আইনটা প্রয়োগ করতে পারি সেটাকে আমরা উইথ স্পেশাল রেফারেন্স টু মানবাধিকার
স্টেবল অবস্থাকে আনস্টেবল করার চেষ্টা করা হচ্ছে, সেটাকে আমরা নিউট্রালাইজ করব
স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
এবং এর জন্য আইনানুগ পন্থায় যে ব্যবস্থা নেওয়া দরকার, সেগুলো নেব আমরা ইনশাআল্লাহ।
এবং পরিবেশ মানবাধিকার কেন, এই মানবাধিকারের কারণেই আমাদের এই আন্দোলনটা
সেটার জন্য সকল হয়েছিল
সবাই যা যা বাগান
এবং আমরা চাই যে আমাদের ভবিষ্যৎ আগামী সন্তানদের জন্য যেন একটা ভালো ভবিষ্যৎ রেখে যেতে পারি, আমাদের সিস্টেমের মধ্যে যেন একটা গুড প্র্যাকটিস আমরা রেখে যেতে পারি, আয়না ঘর যেন আর তৈরি না হয় কোনোদিন, এরকম পরিস্থিতি যেন সৃষ্টি না হয়, আমাদের সিস্টেমে যারা কাজ করবেন তারা যেন উপযুক্তভাবে কাজ করতে পারে।
ইনসার্টগুলো দিয়ে দিস.
তো মূলত এই সমস্ত প্রয়াসের মধ্যে একটা গতকালকে আপনারা দেখেছেন, আগামীতে আমরা 11 তারিখ থেকে আমরা একটা 11 তারিখে করব।
ফোকাসড ওয়েতে কিছু কাজ করব। ফোকাসড ওয়েতে
একটা হলো এরকম আইন প্রয়োগকারী যারা আছেন তাদের বিচার ব্যবস্থার সাথে জড়িত এরকম 150 জনের সাথে আমরা বসবো।
কিছু কাজ করব।
সেটাতে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা জনাব আদিলুর রহমান মাননীয় উপদেষ্টা এবং পরিবেশ বিষয়ক উপদেষ্টা ম্যাডাম রেজওয়ানা হাসান, ওনারা থাকবেন, অ্যাটর্নি জেনারেল মহোদয় থাকবেন, পুলিশের আইজিপি থাকবেন, আমি থাকবো এবং আমরা আরও যারা বিজ্ঞজনরা আছেন তাদের সবাইকে নিয়ে এগুলো দিনব্যাপী কর্মশালা করছি যাতে আমাদের কাজগুলো আরেকটু যৌথভাবে সুন্দরভাবে যায়।
একটা 11 ফেব্রুয়ারি একটা কর্মশালা, হ্যাঁ কর্মশালা প্লাস মাতৃ সাবজেক্টটা ওই যে আইন প্রয়োগ বিষয়ে মানবাধিকার ও ওই এক্স্যাক্টলি আরেকটা কি ও পরিবেশের উপর গুরুত্ব আরোপ সহকারে আইন প্রয়োগ কি এটা আছে দেখো তো, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ে ওয়ার্কশপ। আচ্ছা, প্রথমটা আমরা করছি এটা স্পেশাল, মানে যাতে আরো বেশি লোক সংখ্যক লোক নিয়ে করতে পারে, এই জন্য প্রথমটা ঢাকা মেট্রোপলিটন এরিয়া আর গাজীপুর মেট্রোপলিটন এরিয়া নিয়ে করছি আমরা। এরপরে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আগামী এক মাসের মধ্যে দেশের সকল জায়গায় এগুলো ফিজিক্যালি কথা বলা। একটা তো হলো জুমে কথা বলা সহজ, কিছু মেসেজ দিয়ে দিলাম, ইমপার্সোনাল হয়ে যায় জিনিসটা। আমরা তাদেরকে আরো পার্সোনালাইজ করতে চাই জিনিসটা। এই
এটা তো গেল স্যার বিচার ব্যবস্থা নিয়ে, আমরা বিচারের প্রক্রিয়া নিয়ে, মানবাধিকার বিষয় নিয়ে। আমি একটু বলতে চাই স্যার, সেটা হচ্ছে যে ডেভিল হান্ট নিয়ে যেটা অ্যানুয়ালটা আপনারা স্লোগান আপনারা করেছেন, এটা আসলে তাৎপর্যটা কি, আবার কেন প্রয়োজন হলো এটা?
এটা পর্যন্ত বলা হয়েছে যে এখন যে হঠাৎ করে দেখা যাচ্ছে যে রেমনেন্টস রয়ে গেছে কিছু, যারা দেশকে আনস্টেবল করার চেষ্টা করছে, তো এই জিনিসটা যেন না থাকে। হয়তো দেখা যাবে এখন আমরা তো টেলিফোনে মোবাইলে অনেক রকম অনেক কথা বলা যায়, হয়তো দেখা যাবে এগুলো সব বুদবুদ, কিন্তু যাতে এটা মানুষের মনকে উদ্বেলিত না করে সেই জন্য প্রচেষ্টা করে
আর দর্শক, আপনাদেরকে
যৌথ বাহিনী তো আছে স্যার, কি যৌথ বাহিনী
আছে। এটা আরো আরেকটু ফোকাস হয়ে দেয়। আগে যৌথ বাহিনী সব জায়গায় দাঁড়ায় থাকতো যে আমরা কিন্তু আছি, দেখো সাবধান, এখন তা না, এখন আমরা যাব।
এটা স্যার লিডিং কে দেবে, নেতৃত্ব কে দেবে?
এইটা নেতৃত্ব normally it is a police action, it is a police action, এটা পুলিশের একটা কাজ, পুলিশি কাজ হচ্ছে। আর্মি যে হেল্প করছে in aid of civil power, magistracy power, that তো পুলিশ অ্যাকশন।
স্যার, সেটা হচ্ছে যে আমরা ৫ আগস্ট পরবর্তী পুলিশের অবস্থা জানি এবং আপনিও আপনার প্রথম বক্তব্যে বললেন। পুলিশ আসলে মানুষ যে পুলিশের কাছে নিরাপত্তা চায়, এই ৬ মাসে কিন্তু সেই নিরাপত্তার জায়গাটা তৈরি হয়নি যে মানুষ পুলিশের
আমি এগ্রি করি, এতে আমার কোনো ইয়ে
সরাসরি সংযুক্ত
এটা কতদিন আসলে লাগবে এইটা
নাই। এটা বলা খুব মুসিবত। আচ্ছা, আমি এটা উত্তরটা একটু গুছিয়ে দিই। দেখেন, আমরা যে সমস্ত দেশে বিপ্লব হয়েছে সেখানে ওই পরাজিত শক্তিকে কেউ রাখে নাই। আমরা অতটা অমানবিক হতে পারিনি সরকার। আমরা এদেরকে রিফর্ম করাতে আমরা কিছুটা রিয়ালাইজ করি যে কিছু লোক কোয়ারশনের কারণে করেছে, ভয়ে করেছে, বিভিন্নভাবে করেছে। কিছু যারা ডাইহার্ট ছিল তারা পালিয়ে গেছে।
তাদের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে। কিন্তু এইটা অবস্থা একটা মনোবল ভেঙে গেছে একটা বাহিনীর, সেই বাহিনীটাকে গড়ে তোলা এবং আগের যে ওরিয়েন্টেশন ছিল যে না এটা কাজগুলো এইভাবে হবে, এখন যখন আমরা কিছু নতুন কথা বলি এটা তো এইভাবে করা যায়, ওই এটা চিন্তাই করিনি আমরা, সেই পরিবর্তনগুলো আনার চেষ্টা করা হচ্ছে।
স্যার,
স্যার, আমার একটা প্রশ্ন স্যার, যেটি হচ্ছে আমরা কয়েকদিন আগে, দুদিন আগে স্যার বেনজির সাহেবের
32 নম্বরের সড়ক।
বক্তব্য আমরা দেখলাম যে তিনি পুলিশের বিভিন্ন পর্যায়ে মানে এক ধরনের সংগঠিত করার চেষ্টা করছেন এই সরকারের বিরুদ্ধে। স্যার, আপনারা কি এ বিষয়ে ইনভেস্টিগেট করে দেখছেন কোন কোন পুলিশের সাথে তিনি যোগাযোগ করার চেষ্টা করছেন?
সার্টেনলি আমরা দেখছি,
স্যার একটা বিষয় জানতে চাই যে
স্যার, কি দেখছেন স্যার?
সব কথা বলা যাবে না,
স্যার, স্যার ডেভিল হান্ট বিষয়ে একটু জানতে স্যার, কালকে থেকে যে অভিযান শুরু হয়েছে এখানে আজকে পর্যন্ত যে মিটিং করেছেন আপনারা, এখানে সর্বশেষ তথ্যটা কি একটু জানতে চাচ্ছি যে কতজন আটক আছে কিংবা আপনারা গ্রেপ্তার দেখেছেন এই অভিযানে কতজনকে আপনারা
এটা আমি এখন বলতে পারবো না, এটা আমার নলেজে নেই। আমি একটা মিটিংয়ের থেকে উঠেছি, উঠলে জানলে পরে বলতে পারবো, এখন উঠতে পারবো
স্যার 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 যৌথ বাহিনীর অভিযান বিষয়ে আজকে ডেভিল হান্ট বিষয়েই ব্রিফিং করার জন্য স্যার ডাকা হয়েছে, তাহলে এটা যদি স্যার আমরা না জানি স্যার।
না। না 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 না, আমি পুরো পরিস্থিতি, sorry sorry, that is mistake. কালকে থেকে তো কাজ শুরু করেছে একদিনে, এখনো চট করে ওটা আমি যে বলতে পারবো তা না।
আরেকটা বিষয় স্যার এখানে সাপ্লিমেন্ট দিই স্যার, যেটা শুরু হয়েছে গতকাল থেকে, এইটাকে শুরু করার আগে আপনাদের একটা মিটিং হয়েছে, সেই মিটিং এর সিদ্ধান্তটা কি, এটা কতদিন পর্যন্ত চলবে, এই সরকার যতদিন আছে ততদিন নাকি কোনো নির্দিষ্ট টাইম আছে স্যার, এটা একটু জানতে চাচ্ছি।
এইটা অ্যাজ নিডেড, যতটুকু প্রয়োজন হবে ততটুকু রাখবে।
একটা জিনিস স্যার, সেটা হচ্ছে
বলেন বলেন।
স্যার, অনেক সন্ত্রাসী ভারত থেকেও Bangladesh এ আসছে এবং কিছু জেল থেকে ছাড়া পেয়েছে, যারা 23 শীর্ষ সন্ত্রাসীর অন্যতম।